রেশন বন্টন দুর্নীতি মামলায় এবার টালিগঞ্জের অভিনেত্রীকে তলব করল ইডি। পাঁচই জুন সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তকে। আর ইডি সূত্রে খবর, আর্থিক লেনদেন সংক্রান্ত বেশ কিছু তথ্য তার কাছ থেকে জানতে চাইছেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ, এর আগে ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছিল রোজ ভ্যালি মামলায়, সেটা দু হাজার উনিশ সাল, আর এবার রেশন বন্টন দুর্নীতি মামলায়।
একদম তোমার মনে থাকবে, ঠিক পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালে এই জুলাই মাসে ঋতুপর্ণা সেনগুপ্তকে অন্য একটি মামলায়, রোজ ভ্যালি চিটফান্ড মামলায় তলব করা হয়েছিল। তলব করা হয়েছিল ইডি দপ্তরে, যে যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এই ব্লকের সাততলায় ইডির যে অফিস, সেখানে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্ত সেদিন এসেছিলেন। প্রায় আড়াই ঘন্টা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। আবার পাঁচ বছর পর দ্বিতীয়বার ঋতুপর্ণা সেনগুপ্তকে ইডি অফিসে, একই অফিসে তলব করা হয়েছে, কিন্তু এবার অন্য একটি মামলায়, অন্য একটি দুর্নীতি মামলায়। ইডি সূত্রের খবর, রেশন বন্টন দুর্নীতি মামলায় এবার ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হয়েছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় ঋতুপর্ণা সেনগুপ্তকে আগামী পাঁচ তারিখ সকাল এগারোটা নাগাদ সিজিও কমপ্লেক্সের ইডির অফিসে হাজিরা দিতে বলা হয়েছে এবং সেদিন তিনি যখন আসবেন তাকে জিজ্ঞাসাবাদ করে তার বয়ান রেকর্ড করা হবে। এবার প্রশ্ন হচ্ছে, কেন ঋতুপর্ণা সেনগুপ্তকে তলব করা হলো? ইডি সূত্রের খবর, কিছু আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য রয়েছে। অর্থাৎ ইডি তরফে দাবি করা হচ্ছে, রেশন বন্টন দুর্নীতি মামলায় একদিকে যেমন একাধিক ব্যক্তিদের বয়ান রেকর্ড করা হয়েছে, সেই বয়ানে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম উঠে আসছে, এবং অন্যদিকে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট খতিয়ে দেখার পর সেখানে দেখা যাচ্ছে যে আর্থিক লেনদেনে ঋতুপর্ণা সেনগুপ্তর নাম রয়েছে এবং সেই তথ্য সামনে রেখে সেই ডকুমেন্ট, সেই নথি ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখিয়ে ইডি আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করতে চান। এবং ইডি সূত্রের খবর, তারপরেই গতকাল ঋতুপর্ণা সেনগুপ্তকে নোটিশ পাঠানো হয়েছে।